একটা ভাইরাল ভিডিও চ্যানেলকে কি করে শেষ করে দিতে পারে, আজকে সেটা নিয়েই কথা বলবো যে একটা ভাইরাল ভিডিও তোমাদের চ্যানেলকে কি করে শেষ করে দিতে পারে। তার জন্য ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত থাকতে হবে। এরকম কিন্তু ইন্টারেস্টিং কন্টেন্ট আমার চ্যানেলে তোমরা কিন্তু আগামী দিনেও পাবে, যেগুলো আমি কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকেই শেয়ার করছি। দীর্ঘ 5-6 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করছি এবং 2025-এ দাঁড়িয়ে উইদাউট কোনো রকম কোনো আদার্স পুরোনো চ্যানেলের সঙ্গে লিঙ্ক ছাড়া এই চ্যানেলটাকে গ্রো করাবো কীরকম, তার জন্য যে যে এক্সপেরিমেন্টগুলো করবা সেই সেই এক্সপেরিমেন্টগুলো করবো এবং তোমাদের কাছে সেগুলো ডিসক্রাইবও করবো কি করে এই চ্যানেলটাকে তাড়াতাড়ি গ্রো করানো যায়। তো চলো টপিকে ব্যাক করি যে একটা ভাইরাল ভিডিও তোমার চ্যানেলকে কি করে নষ্ট করে দিতে পারে। দেখো, প্রথমে যখন আমরা চ্যানেল তৈরি করি সেই চ্যানেলে কিন্তু আমরা বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট, মানে প্রথম ধরলাম আমরা একটা চ্যানেল তৈরি করি যখন, যদি আমি এই টেক রিলেটেড চ্যানেলটার কথাই উদাহরণ দিই, খুব বেশি হলে দিন 10-15 হবে। তো যাই হোক, তো যে চ্যানেলটা আমি তৈরি করেছি সেই চ্যানেলটা টেক রিলেটেড চ্যানেল, মানে ইউটিউব, ফেসবুক, এইখানে যে আপডেট এবং সেইখানে যে টিপস, এই রিলেটেড ভিডিও তোমরা এখানে পাবে। আর সঙ্গে টুকটাক কিছু যদি রিভিউ করবার হয় সেই রিভিউগুলো পাবে। তো এই হচ্ছে টেক চ্যানেল। তবুও টেক চ্যানেলের মধ্যেও এখন কিন্তু অনেকগুলো ভাগ হয়ে গেছে, মানে যারা শুধুমাত্র টেক রিলেটেড, মানে ইউটিউব আপডেট কিংবা ফেসবুক আপডেট রিলেটেড ইনফরমেশন দেয়, অনেকে আবার শুধুই আনবক্সিং করে কিংবা ফোনের যে রিভিউগুলো আছে সেইগুলোকে দেয়, প্রোডাক্ট রিভিউ দেয়। তো এইগুলো কিন্তু টেক চ্যানেলের মধ্যেও কিন্তু এইগুলো বিভিন্ন রকম ভাগ হয়ে আছে। তো আমি যদি সবকটাকে নিয়ে ওভারঅল একটা জায়গায় আসি যে টেক চ্যানেল, মানে আমি যে এই চ্যানেলটার কথা বলি, তো এই চ্যানেলটা ধরো আমি দীর্ঘ মাস 2-3 ধরে ভিডিও বানাচ্ছি। তো প্রথম থেকে ভিডিওগুলো কি হয়, অল্প সার্চে যায় বা ভিউ কম আসে, মানে কোনোটায় 40টা, কোনোটায় একদমই জিরো। যেহেতু নতুন চ্যানেলে এখন ঠিকভাবে যে বুস্ট দিচ্ছে কিংবা এখন যে ঠিকভাবে লোকের কাছে সাজেশনে পাঠাচ্ছে সেরকম নয়। বেশ কিছুদিন পর থেকে আস্তে আস্তে ভিডিওগুলো সাজেশনে যেতে শুরু করে এবং আস্তে আস্তে ভিউ আসতে শুরু করে, 40টা 50টা, কোনো সময় 100টা, এরকম একটা ব্যাপার থাকে। তো দীর্ঘদিন ধরে ভিডিও বানাতে বানাতে দেখা গেল যে একটা জায়গায় গিয়ে পেশেন্সের অভাবে ভিডিওটা ডাউন হয়ে, মানে ভিডিও চ্যানেলটা একটুখানি ডাউন হয়ে গেল এবং তোমারও মনে হলো যে এই ভিডিও চ্যানেলে, এই চ্যানেলে যে ভিডিওগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো দিতে দিতে কিছুটা বোর হয়ে গেছো, তোমার এখানে অন্য কিছু দরকার, অন্য কিছু করবে। তো সেই রকমভাবে ভেবে যে কোনো একটা ট্রেন্ডি টপিক মার্কেট থেকে তুলে নিলে, মানে কোনো একটা, যে একটা উদাহরণ দিই, কিছুদিন আগে যেরকম একটা ট্রেন্ডি টপিক চলছিল যে ওই জলের মধ্যে হলুদ গুঁড়ো দেওয়া, তো ওটা একটা খুব ট্রেন্ডি জিনিস চলছিল, ফেসবুক ইনস্টাগ্রামে সব জায়গায় চলছিল, তোমরা অনেকেই হয়তো সেটা ট্রাই করেছো। তো এরকমই কিছু ট্রেন্ডি হয়তো কোনো টপিক রয়েছে যে টপিক নিয়ে তোমরা হঠাৎ করে মনে হলো যে এই চ্যানেলটা তো টেক রিলেটেড দিচ্ছি, এর মাঝখানে এরকম একটা কোনো ট্রেন্ডি টপিকের ভিডিও দিয়ে দিই। তো তোমরা ভিডিওটা দিলে এবং বাই লাক সেই ভিডিওটা ভাইরালও হয়ে গেল এবং সেই ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু বেশ কিছু সাবস্ক্রাইবারও গেন হয়ে গেল এবং যথেষ্ট ওয়াচ টাইমও গেন হয়ে গেল। কিন্তু যখন তোমার এই ভিডিওটা ভাইরাল হয়ে গেল এবং যে সাবস্ক্রাইবারগুলো গেন হয়ে গেল, তারপরে যখন তুমি তোমার ভিডিওতে আবার সেই টেক রিলেটেড যখন কোনো ভিডিও দেবে, সেই ভিডিওগুলো কিন্তু আর সেরকমভাবে ভিউ হবে না, কারণ অডিয়েন্স কিন্তু চেঞ্জ হয়ে গেছে। মানে যে অডিয়েন্সকে তুমি যে কটা অডিয়েন্স তোমার তৈরি হয়েছিল টেক রিলেটেড ভিডিও দেখে দেখে, সেই জায়গায় কিন্তু এখন অডিয়েন্স অন্য ধরনের অডিয়েন্স তৈরি হয়ে গেছে। ন্যাচারালি সেখানে কিন্তু তুমি আর টেক রিলেটেড ভিডিও দিলে সেই ভিডিও কিন্তু আর রান নেবে না, বা সেই ভিডিওগুলো রিচ পাবে না, সেই ভিডিওগুলো ঠিক করে লোকে পুরোটা দেখবে না। তো যার ফলে হবে কি, চ্যানেলটাই আলটিমেট কিন্তু পুরোটাই নষ্ট হয়ে যাবে। মানে নয় তোমাকে তখন ওই রিলেটেড, মানে যে রিলেটেড ভিডিও তুমি দিয়ে ভাইরাল হয়েছো সেই রিলেটেড কন্টেন্টই তোমাকে আবার বানাতে বানাতে যেতে হবে। এবং সেক্ষেত্রেও একটা প্রবলেম অ্যারাইজ করে যে ইউটিউব থেকে যখন প্রথম যে চ্যানেলটা তৈরি করেছিল সেই যে টাইটেল, সেই যে ট্যাগ বা সেই যে ডিসক্রিপশন দিয়ে ইউটিউবে ভিডিওটা বা চ্যানেলটা তৈরি করা হয়েছিল, তার যেটা অ্যালগোরিদম বা মেমোরিতে স্টোর হয়ে থাকবার, সেটা স্টোর হয়ে থাকে। এবং এই কিছুদিন পরে যখন ওই কন্টেন্টগুলো মিশতে থাকবে, মানে তুমি আবার ধরো চেষ্টা করলে যে ওই রিলেটেড কিছু, মানে ওই টেক রিলেটেডের সঙ্গে যে টাইপের কন্টেন্ট তোমার ভাইরাল হয়েছে সেই টাইপের কন্টেন্ট দিয়ে ভিডিও আবার বানাবার জন্য এবং সেটাতে ভিউ বাড়াবার জন্য, রিচ বাড়াবার জন্য, আলটিমেট দেখা যাবে কিছুদিন পর ইউটিউবই আস্তে আস্তে চ্যানেলটাকে বসিয়ে দিচ্ছে। মানে তুমি যে টাইপের ট্যাগ দিয়েছিলে, যে রিলেটেড চ্যানেলের জন্য ট্যাগ দিয়েছিলে, সেই রিলেটেড কন্টেন্ট তোমার ভিডিও বা তোমার চ্যানেলে কিন্তু প্রোভাইডার করা হচ্ছে না। তো ঠিক এই রকম ভাবেই কিন্তু একটা ভাইরাল ভিডিও তোমার চ্যানেলকে বসিয়ে দিতে পারে, শেষ করতে পারে। অতএব তোমার যে রিলেটেড ভিডিও চ্যানেল বা যে রিলেটেড চ্যানেল তুমি বানাচ্ছ, সেই রিলেটেড চ্যানেলে কিন্তু সেই রিলেটেড ভিডিওই কিন্তু তোমাকে বানিয়ে যেতে হবে। যত দিন যাবে সেই ভিডিওগুলোকে কি করে আরো আপডেট করা যায় কিংবা তাতে আর কি কি ইউজ করা যায়, মানে সেই ভিডিওগুলোতে লোককে আটকে রাখবার জন্য কি করা যেতে পারে, কিংবা সেই চ্যানেলে আরো বেশি করে shorts আপলোড করে সাবস্ক্রাইবার গেইন করে সেখান থেকে তুমি ভিডিওতে লং ভিডিওতে ভিউ আনতে পারো। তো এই রকম উপায়গুলো কিন্তু তোমাদেরকে অবলম্বন করতে হবে। তাই যে কোনো ট্রেন্ডি টপিক হঠাৎ করে চ্যানেলে চেক করে বা চেঞ্জ করে সেই টপিক দিয়ে কিন্তু ভিডিও ভাইরাল করলে সেই ভিডিও কিন্তু আলটিমেট তোমার চ্যানেলকে ক্ষতি করছে। আশা করি পুরো বিষয়টা তোমাকে বোঝাতে পেরেছি। এরকম কন্টেন্ট কিন্তু আগামী দিনেও আসবে, তাই অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে।